আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, অনেক দিন ধরেই একটা কমেন্ট আসতেছিল আমার ভিডিওতে, আমার যে এয়ারপোর্টের যে ভিডিওটা আছে কিং আব্দুল আজিজ এয়ারপোর্ট, সেটার যে এটার বাকি পার্ট কোথায় বা ভিতর দেখা যায় না কিছু, সেটাই আদলে আসলে এটাও তৈরি করা আছে আমার, এবং আরও কিছু কিছু ছাড়া আছে। এটা হচ্ছে আসলে আমি একটা ভিআইপি লাউঞ্জে ছিলাম ওই এয়ারপোর্টেরই, যে আপনারা জানেন যে বিজনেস ক্লাস যে প্যাসেঞ্জার, সে প্যাসেঞ্জারদের জন্য কিন্তু একটা ভিআইপি লাউঞ্জ থাকে, যে লাউঞ্জে ধরেন খাবার দাবার মিলে সব কিছুর আয়োজন থাকে, এবং যেটা স্বাভাবিক যে ইকোনমিক ক্লাসের চেয়ে এই ক্লাসটা একটু হাই ক্লাসের, এবং এখানে তো জানেন আপনারা ভাড়াটাও বেশি। তো দেখেন এটা হচ্ছে যে সেই ভিআইপিদের লাউঞ্জ, ভিআইপি ক্লাসের যে লাউঞ্জ, অর্থাৎ বিজনেস ক্লাসের যে লাউঞ্জটা, সেই লাউঞ্জের ভিতরে এখানে কিন্তু সকল ধরনের খাবার দাবার পাওয়া যায় এবং সব ধরনের খাবারই এখানে কিন্তু আছে। দেখেন এই যে আমার কিছু সহপাঠী আছে বা সহকর্মী আছে, কলিগ আছে, তারা এখানে বসে আছে এবং আমি এই ফাঁকে একটু ভিডিওটা করে নিয়েছি। দেখেন তারা কিন্তু খাবার দাবার খাচ্ছে। এই সামনে যে অংশটা দেখেন এটা পুরোটাই আর কি ভিআইপি লাউঞ্জ, বিজনেস ক্লাসের লাউঞ্জ। এখানে লোকজন বসে থাকে, শুয়ে থাকে যতক্ষণ পর্যন্ত বিমানের বিমান না ছাড়ে বা বিমানে ওঠার অনুমতি না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে বসে থাকে। যে টিভি আছে, সব কিছু আছে, ফ্রিজ ট্রিজ থেকে শুরু করে খাবার দাবার, এবং এখানে আপনাকে খাবার দিয়ে যাওয়ার মতো লোক আছে, বয় আছে, ওয়েটার আছে, সব কিছু আছে, আপনি এখানে পাবেন। এবং খুব আরামদায়ক রেস্ট করার মতো খুব জায়গা এবং খুবই পরিপাটি। এটা হলো ভিআইপি লাউঞ্জ। আর তার বিজনেস ক্লাসের লাউঞ্জ আপনি যে অতিরিক্ত টাকা দিয়ে কাটবেন সেটার জন্য তো আপনাকে কিছু এক্সট্রা কিন্তু কিছু দেবে, সেই এক্সট্রা যেটা পে করেন সেই এক্সট্রা পেয়ের উদ্দেশ্যে একটা টাকার বিনিময়ে তো আসলে সব কিছু পাওয়া যায়, টাকা ছাড়া তো আসলে কোনো কিছু হয় না। দেখছেন ওই যে কিছু কিছু লোক, অনেক লোক আছে যারা খাচ্ছে যাচ্ছে এখানে, খাবারের সামনে কাউন্টার আছে, কাউন্টার থেকে নিয়ে আসতে পারেন অথবা আপনি বললেও তারা দিয়ে যাবে, এরকম লোকও এখানে রাখা আছে। তো যাই হোক, আপনারা যারা বিমানের ওই ভিডিওটা আমার কিং আব্দুল আজিজ এয়ারপোর্টের ভিডিওটা দেখে যারা কমেন্ট করছিলেন তারা এখান থেকে দেখতে পারেন, বা এটাতেও তার অংশ বিশেষ আছে। এই যে দেখেন আমার দুইজন সহপাঠী তারা খাচ্ছে কীভাবে, এবং যেহেতু বিজনেস ক্লাসের টিকিট কাটা, খাবার খেয়েই নিতে হবে, প্রচুর খাবার খেতে হবে, খেয়ে নিচ্ছে তারা আর কি, ঠিক আছে। এই যে আমার কলিগ, হ্যাঁ সবাই মাশাআল্লাহ খানা দানা নিয়ে খুবই হাস্যরসাত্মক অবস্থায় আছে এবং খুবই খুশি খানা দানা খেয়ে। ধরেন মনে করেন ফিরনি, তারপরে বিরিয়ানি, তারপরে বিভিন্ন ধরনের কেক, তারপর চকলেট থেকে শুরু করে যেখানে যেটা দরকার অনেক খাবারই তারা এখানে আয়োজন করে রাখে আপনাদের খানার জন্য। এবং বিরিয়ানিও আছে, বিভিন্ন ধরনের বিফ বিরিয়ানি বা চিকেন, তারপরে বিশেষ করে চিংড়ি মাছ, তারপরে অনেক আইটেম আছে। তো যারা এসেছেন বিজনেস ক্লাসে তারা অবশ্যই জানেন। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।